সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় সবাই ভালো থাকবেন। নিশ্চয়ই সবাই ভালো আছেন। সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমরাও ভালো আছি। সো আজকে আবারও আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আমি কাজ থেকে আসলাম। কাজ থেকে আসার সময় আমি প্রতি সপ্তাহে কাজে যাই দুই দিন। সো কাজ থেকে আসার সময় গ্রোসারি স্টোর থেকে, গ্রোসারি স্টোরে কাজ করি তো, তাই গ্রোসারি স্টোর থেকে আসার সময় আমি আমার বাচ্চাদের খাবার টাবার নিয়ে আসি, আর যাই না কাজে। তো আজকে আমি দেখাবো আর এক রকম করোনা ভাইরাসের জন্য বাজার থেকে কিনে আনা জিনিসগুলো আপনি কিভাবে গড়ে গড়ে তুলবেন। আমি এর আগেও আরও ভিডিও দিয়েছি, আজকে আরেকটি ভিডিও দিব, এটা সম্পূর্ণ অন্যরকম। আমি একটা পরিষ্কার বাকেট নিয়ে আসলাম, এই যে একটা বাকেট, পরিষ্কার বাকেট, আর এর সাথে আছে আমার ক্লোরক্স ওয়াইপস, এর সাথে আছে আমার স্যানিটাইজার। হ্যাঁ, স্যানিটাইজার হাতে দিয়ে আমি গ্লাভস পরে নিলাম। তারপরে আমি কি করব দেখুন, দেখুন কি করি। এই যে বিস্কুটের প্যাকেট আছে, এটা তো আপনার শুধু বাইরে থেকে ইউজ হয়েছে, শুধু বাইরেই সবাই টাচ করেছে, ভিতরে কিন্তু টাচ করেনি। সো আপনারা কি করবেন দেখুন, আপনারা চাইলে এভাবেই করতে পারেন, যেটা আমি করি। এই যে ওপেন করলাম, ওপেন করে এটা এমনি করে ধরে, এটার ভিতরে ধরবো না, ধরে আমি এই যে বাকেটের ভিতর সবগুলো ফেলে দিলাম। দেখেছেন তো, এমটি বক্স আমি ওইখানে রেখে দিলাম। তারপর কি করব, তারপর আছে আমার ওকে, তারপর আছে আমার এখানে কি আছে দেখি, ওকে, হ্যাঁ বাটার, বাটার আছে। তো বাটারের প্যাকেটও আমি সেম থিং করব। দেখুন, বাংলাদেশে তো ক্লোরক্স ওয়াইস নাও থাকতে পারে, আর স্যানিটাইজার থাকলেও হয়তো সীমিত থাকবে, এত বেশি থাকতে নাও পারে। আর স্যানিটাইজার ওয়াইস না করেও আপনারা ইজিলি কিভাবে এগুলা ক্লিন করবেন, ইজিলি কিভাবে এগুলো জীবাণুমুক্ত করে রাখবেন, সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এই যে বাটার ওপেন করলাম, প্যাকেটের ভিতর তো এই প্যাকেটের ভিতর থেকে আমি এগুলো ভিতরটা আমি টাচ করব না, বাকেটও টাচ করব না। দেখেন কিভাবে রাখতে হবে, এইভাবে আমি ছেড়ে দিলাম। এগুলা বক্স আমি এখানে রেখে দিলাম। এমনি করে একটা একটা করে সবগুলোই আমি এরকম করব। দেখুন আমি কিন্তু এইখানে টাচ করলাম না। এটা স্যানিটাইজার ওয়াই ক্লোরক্স ওয়াইপস নিয়ে আসলাম। তা ওপেন করার জন্য, যদিও কোনো রকম আমার হাত হাত লেগে যায়, হাত থেকে যাতে ভাইরাস না এখানে না চলে যায়, এই জন্য এরকম সতর্ক থাকতে হবে। এই যে ঢেলে দিলাম। তারপরে কি করব দেখুন, এইটা এটা প্যাকেট, হ্যাঁ এরকম প্যাকেট যদি থাকে তাহলে কি করবেন, এইরকম প্যাকেট থাকলে, যেমন এটা চিজের প্যাকেট, তো ওটা আমি কি করব, এটার তো ভিতরে খুলে আমি চিজগুলো বাইর করে দিতে পারবো না। এটা আমি পিৎজা বানানোর জন্য আনি এই চিজটা। ঘরে যখন পিৎজা বানাই বা আমার মেয়ে স্যান্ডউইচ খায় তখন আমি এটা ইউজ করি। তো এটা তো আমার অনেক দিন রাখতে হবে, তাই এটা আমি কিছু করতে পারবো না। এটাকে আমি এমনি ক্লোরক্স ওয়াইপস দিয়ে মুছে নিব ভালো করে, ভালো করে এই যে ক্লোরক্স ওয়াইপস দিয়ে, ভালো করে ক্লোরক্স ওয়াইপস দিয়ে, এই যে দেখছেন ক্লোরক্স ওয়াইপস যদি না থাকে, আমি বারবার বলছি স্যানিটাইজার একটা পেপার টাওয়েলে বা একটা পরিষ্কার কাপড়ে নিয়ে তারপরে এইভাবে মুছে দিবেন। আর যদি তাও না থাকে আপনাদের কাছে, আপনারা কি করবেন, শুধু পানিতে ধুয়ে নেবেন। তবে এইটাতে যেগুলো খোলা সবজি বা ফলমূল, এগুলোতে আপনি সাবান লাগাতে পারবেন না, কিন্তু এগুলোতে আপনি ইচ্ছা করলে সাবান গুলিয়ে একটা বালতিতে পানির মধ্যে এগুলো চুবিয়ে চুবিয়ে ধুয়ে দিতে পারবেন, কারণ এগুলো তো ভিতরে যাচ্ছে না, ভিতরের কোনো কিছুতে আপনি সাবান দিতে পারবেন না। কিন্তু এই প্যাকেটগুলো আপনি যদি চান তবে সাবানের পানিতেও ধুতে পারবেন। ধুয়ে আমি এই বাকেটে ছেড়ে দিলাম। বাকেট কিন্তু আমি ধরছি না, দেখছেন তো, বাকেট কিন্তু আমি ধরছি না, এই বাকেটের ভিতরে আমি এমনিই ছুঁড়ে ফেলছি। তারপর আসলাম আমার সিরিয়াল প্যাকেট। সিরিয়াল প্যাকেট কি করি দেখুন, এইভাবে খুলে দিব আমি প্যাকেট খুলে, হ্যাঁ প্যাকেট খুলে দিলাম। প্যাকেট খুলে ভিতরের প্যাকেটটা আমি টাচ করব না, এই যে ভিতরের প্যাকেটে যাতে টাচ না লাগে, আর যদিও লাগে আমি এই জন্য ক্লোরক্স ওয়াইপসটা হাতে নিয়ে নিলাম। এইভাবে ওপেন করে আমি এরকম করে এই আগেরটার মতন এই যে খুলে দিলাম। দেখছেন তো কিভাবে কি করলাম, বাকেটে ফেলে দিলাম। তারপর এটাও সেম থিং করতে হবে, এটা আমি ঠিক একই রকম করব, যেটা আগেরটা করলাম এইরকম, ও এটাও সেম করব।
ওকে, এটা একটু মুছে দিলাম। তারপর আমি এটা ওপেন করে নিলাম, এটা ওপেন করে নিলাম। এগুলো বাইরের বক্স, কেউ যদিও এগুলোতে হাত দেয়, সবাই হাত দিচ্ছে, দেখছে, কেউ ডেলিভারি আনছে, কেউ আবার অর্গানাইজেশন করছে, আবার কেউ এগুলো মানে হাতে নিচ্ছে, দেখছে, আবার রেখে দিচ্ছে, না কিনবে কেউ, আবার কেউ কিনবে না, এরকম করে সবাই টাচ করতেছে একের পর এক। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে এগুলোতে ভাইরাস লেগে থাকলে আমাদের শরীরে না আসে। এই যে সেম থিং আমি করলাম, এই বাকেটের ভিতরে ঢুকে দিলাম, ঢুকিয়ে দিলাম। আমার বাকেটটা ছোটো হয়ে গেছে, আচ্ছা যাই হোক, আমার মনে হয় এগুলো হয়ে যাবে। তারপর আমি দেখুন এগুলা কি করব, এই বক্সগুলো আমি এটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে, আচ্ছা সেটা আমি পরে দেখাচ্ছি। তারপরে আসলো আমার এইটা, এই যে আমার বাচ্চাদের খাবার। এগুলো কি করবেন, এগুলা আমি যে বললাম যদি এইরকম ডিব্বা থাকে, এটাকে বলে ডিব্বা, হ্যাঁ এই এরকম ডিবি যদি থাকে, এইরকম বক্স, এটাকে কি করবেন, এটা টিনের বক্স, এটাকে আপনি বাইরে থেকে যদি আপনি চান সাবান দিয়ে এটাকে ধুয়ে দিতে পারেন, হ্যাঁ, বা রানিং পানিতে, এটা গরম পানিতে সাবান দিয়ে ধুয়ে দিতে পারেন, এটা তো ভিতরে যাবে না, ঠিক না? সো আমি কি করব, আমি তো ধুচ্ছি না, সো আমি সেম থিং করব, আমি এটা ওপেন করব, এটা ওপেন করে ভিতরেরটা শুধু আমি রেখে দিব আমার এইটাতে, আমি ডিবিটা ফেলে দিব। ও আমার সিজার লাগবে, এমনি আমি খুলতে পারবো না মনে হয়, দেখি ট্রাই করে খুলতে পারি কিনা, যদি খুলতে পারি তো খুললাম, আর নইলে তো আমার সিজার লাগবে মনে হয়, সিজার ছাড়া খুলতে পারবো না হাত দিয়ে। হ্যাঁ খুলে ফেলেছি, দেখুন এই যে খুলে ফেললাম, হুম এই তো খুলে ফেলেছি। তো এগুলো আমি বললাম কি করবেন আপনি, এগুলো আপনি যদি পারেন সাবান দিয়ে বাইরেটা মুছে, আপনি তো ভিতরটা মুছবেন না সাবান দিয়ে, ভিতরে যাবে না সাবান কোনো রকম, বুঝছেন? সাবান যদি ভিতরে চলে যায় তো ক্ষতি হবে সাবান এগুলা খেলে। তো এই দেখুন ভিতরের প্যাকেট আছে, এই প্যাকেটের ভিতরে আমার এগুলো আছে। সো আমি কি করব, এগুলো এগুলো এমনি করে ঢেলে দিব বাকেটে, বাকেটে না ধরেই কিন্তু আমি ঢেলে দিলাম, দেখছেন কিভাবে ঢালছি, না ধরেই বাকেটে ধরতে হবে না, এভাবে ঢেলে দিলাম। আমি এই ডিব্বাগুলো ফেলে দিব, এগুলো রাখার আমার কোনো দরকার নাই। দেখেন এই যে আমি সেম থিং করব, এটাই এভাবে করব, ওইটা যেভাবে করেছি। এটা খুলতে আমার একটু কষ্ট হচ্ছে, সিজার থাকলে হয়তো খুলে নিতাম।
এটা শুধু দেখাচ্ছি কেন জানেন তো? আমি নিজে ভালো থাকতে চাই, সবাইকে ভালো রাখতে চাই। ভগবান যাতে সবাইকে ভালো রাখেন। আমরা ঘরে বসে আছি, আপনিও ঘরে বসে আছেন। ঘরে বসে থাকলে যদি মনে করেন সেফ আছেন, না, একদম না, এটাও ভুল ধারণা। ঘরে বসে থাকলে সেফ থাকবেন, তবে আরও কিছু জিনিস আছে ওইগুলো আপনাকে মেনে চলতে হবে, তাইলেই আপনি সেফ, আর নইলে সেফ না। ওই যে বললাম বাজার থেকে জিনিস আনলে, এই বাজার থেকে জিনিস আনাগুলোর মধ্যেও জিনিসের মধ্যেও কত মানুষ এইগুলো ধরে যাচ্ছে। আপনি কিন্তু জানেন না কার শরীরে এই ভাইরাসটা আছে, কার শরীরে নাই। হ্যাঁ, ধরা যখন পড়বে ওরা যাবে হসপিটাল। এরা আর আগ পর্যন্ত তো ওরা এই আনাচে কানাচে, আমাদের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, তাই না? আমাদের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, মার্কেটে সব জায়গায় যাচ্ছে, সব কিছু ধরছে, সব কিছু করছে। তো এর জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি কিন্তু এগুলো বাড়ি ফেলে রেখেছিলাম, তারপর আমি শাওয়ার করলাম, শাওয়ার করে এসেই ওগুলো আমি আবার ওই হাতে গ্লাভস লাগিয়ে স্যানিটাইজার দিয়ে ওগুলো আমি করলাম। এই যে ফেলে দিলাম আমি বাকেটে, বাকেটে ফেলে দিলাম। তারপর আমার কি আছে, হ্যাঁ দেখছেন তো আমি কিভাবে দেখাইলাম। তারপর আমার এখানে বাচ্চাদের জুস আছে, তো আমি জুস কি করব, দেখেন জুস কি করব। যদি এরকম জুস আনেন কিনে, জুস যদি আপনি এইভাবে জুস কিনে আনেন এরকম জুস, তো আপনি কি করবেন দেখুন, এই এইখানে এইটা জুসের ভিতরে একটা এক্স